আমি তো মনে করি আমি শতভাগ আশাবাদী।
মনোনয়নের ক্ষেত্রে শতভাগ আশাবাদী বলে সাংবাদিকদের কাছে মন্তব্য করেছেন নাটোর তিন আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আনোয়ারুল ইসলাম আনু। বৃহস্পতিবার সকালে নাটোরের সিংড়ায় তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে মোটরসাইকেল শোডাউন শেষে লিফলেট বিতরণের সময় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, নাটোর তিন সিংড়া আসনে একমাত্র বিএনপি ছাড়া অন্য কোনো প্রার্থীকে এখন পর্যন্ত মাঠে দেখা যায়নি। বিগত সময়ে বিএনপির দুঃসময়ে বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কবির রিজভী ও নাটোরের গণমানুষের নেতা এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুর সাথে রাজনীতি করে এসেছি। এখন সুসময়ে অনেকেই সামনে এসে মনোনয়ন চাচ্ছে। তবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি বিএনপির ত্যাগী এবং নির্যাতিত নেতাকে মনোনয়ন দেয়, তাহলে আমি সেক্ষেত্রে শতভাগ আশাবাদী। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক শাখাওয়াত হোসেন শাখা, উপজেলা বিএনপির সদস্য সচিব সাইফুল ইসলাম বুলবুল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল কাফি, কৃষক দলের আহ্বায়ক রেজাউল করিম ঝান্টু, ছাত্রদলের আহ্বায়ক শাহাদাত হোসেন মিন্টু, যুগ্ম আহ্বায়ক কাজল সরকার, উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট শামীম আহমেদ, সাবেক চেয়ারম্যান শাহাদাত হোসেন, ইব্রাহিম খলিল ফটিক, রিয়াদ মোস্তফা, রফিকুল ইসলাম বুলেট, পৌর বিএনপির সদস্য মহিদুল ইসলাম, সদস্য আতিকুর রহমান লিটন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতাউল গনি পলাশ, হুমায়ুন কবির সহ প্রায় সহস্রাধিক নেতাকর্মী।
আমি তো মনে করি আমি শতভাগ আশাবাদী। আশাবাদী এই কারণে যে অন্য অন্য সংগঠন যারা বলছে, জোটের কথা যারা বলছে, জোটে তো এখানে কোনো সংগঠনের কোনো অস্তিত্ব আমরা দেখি না। আমি জানি না আমাদের যারা দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কী কারণে স্থগিত রেখেছেন, এটা বলতে পারবো না, দলের সিদ্ধান্ত। তবে সর্বোপরি আমি যে দল করি, আপনারা জানেন যে আমি উনিশশো উনআশি সালে ছাত্রদের রাজনীতিতে যোগ দিয়েছিলাম। তারপরে এখানে আমি থানা ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র দলের নেতৃত্ব দিয়েছি, বিশ্ববিদ্যালয়ে রাকসু দুইবার নির্বাচন করেছি এবং এই যে কলেজ মাঠে আপনারা আজকে এখানে বক্তৃতা করলাম, আমরা মিটিং করলাম, এই কলেজ মাঠে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে। সংগঠনকে বৃদ্ধি করার জন্য রুহুল কবির রিজভী সহ আমার নেতা রুহুল কুদ্দুস দুলু সাহেব সহ আপনার এমন কোনো নেতা নাই রাজশাহী যারা আমি এই সিংড়াতে সংগঠনের মানে বৃদ্ধির জন্য সংগঠনকে গতিশীল করে আমি নিয়ে এসে নাই। কাজে আমার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে যে প্রচেষ্টা, আমি মনে করি উনি আমাকেই মূল্যায়ন করবেন।